জয় ঠাকুর। ঠাকুর যে কি বস্তু, তার মধ্যে যে কি চিহ্ন, সেই সম্বন্ধে আমাদের শ্রীযুক্ত মহেন্দ্র কুমার সরকার একটা গান লিখেছেন, আজব ঠাকুর। আজব ঠাকুর রামকৃষ্ণ দেখ রে চেয়ে মন, আজব ঠাকুর রামকৃষ্ণ দেখ রে চেয়ে মন, রাজা ধীরাজ হয়েও কেমন দিনের মতো আচরণ, রাজা ধীরাজ হয়েও কেমন দিনের মতো আচরণ, আজব ঠাকুর রামকৃষ্ণ দেখ রে চেয়ে মন। সবাই বলে মুখ্যতি, লেখা পড়ায় নাই কমতি, অথচ দেখ রসনাগ্রে, অথচ দেখ রসনাগ্রে সরস্বতীর বিচরণ, আজব ঠাকুর রামকৃষ্ণ দেখ রে চেয়ে মন। নাই কপালে তিলক ফোঁটা, নাই রে শিরে টিকি জটা, নাই কপালে তিলক ফোঁটা, নাই রে শিরে টিকি জটা, দণ্ড কমণ্ডলুর ঘটা, দণ্ড কমণ্ডলুর ঘটা, অঙ্গে ভস্ম আবরণ, তবু পরম হংস তিনি জ্যোতিগণ শিরোমণি, তবু পরম হংস তিনি জ্যোতিগণ শিরোমণি, অবতার কুল শ্রেষ্ঠ, অবতার কুল শ্রেষ্ঠ মানে যারে সর্বজন, আজব ঠাকুর রামকৃষ্ণ দেখ রে চেয়ে মন, রাজা ধীরাজ হয়েও কেমন দিনের মতো আচরণ, আজব ঠাকুর রামকৃষ্ণ দেখ রে চেয়ে মন। জয় ঠাকুর। এবার আমরা তৃতীয় পরিচ্ছদ, যেটা আমাদের ঠাকুরের সঙ্গে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং রামকৃষ্ণের মিলন, এই চ্যাপ্টারেই তৃতীয় পরিচ্ছেদ। এখানে আমরা কিছু কিছু অংশ বাদ দিয়ে দিয়ে পড়ে যাব। মাস্টার আর একদিন বিদ্যাসাগরের মুখে শুনিয়াছিলেন তিনি ঈশ্বর সম্বন্ধে কিরূপ ভাবেন। বিদ্যাসাগর বলিয়াছিলেন, তাকে তো জানবার জো নাই, এখন কর্তব্য কি? আমার মতে কর্তব্য আমাদের নিজের এইরূপ হওয়া উচিত যে সকলে যদি সেরূপ হয় পৃথিবী স্বর্গ হয়ে পড়বে। প্রত্যেকের চেষ্টা করা উচিত যাতে জগতের মঙ্গল হয়। বিদ্যা ও অবিদ্যার কথা কহিতে কহিতে ঠাকুর ব্রহ্মজ্ঞানের কথা কহিতেছেন। বিদ্যাসাগর মহাপণ্ডিত ষড়দর্শন পাঠ করিয়া দেখিয়াছেন, বুঝি ঈশ্বরের বিষয় ঈশ্বরের বিষয় কিছুই জানা যায় না। শ্রীরামকৃষ্ণ ব্রহ্ম বিদ্যা ও অবিদ্যার পার, তিনি মায়াতীত।
জীবেরই সম্বন্ধে দুঃখাদি। এই জগতে বিদ্যামায়া অবিদ্যামায়া দুই আছে, জ্ঞান ভক্তি আছে, আবার কামিনী কাঞ্চনও আছে, সৎও আছে অসৎও আছে, ভালো আছে আবার মন্দ আছে, কিন্তু ব্রহ্ম নির্লিপ্ত। ভালো মন্দ জীবের পক্ষে, সৎ অসৎ জীবের পক্ষে, তার ওতে কিছু যায় আসে না বা হয় না। যেমন প্রদীপের সম্মুখে কেউ বা ভাগবত পড়ছে আর কেউ বা জাল করছে, প্রদীপ নির্লিপ্ত। সূর্য শিষ্টের উপর আলো দিচ্ছে, আবার দুষ্টের উপরও দিচ্ছে। যদি বলো দুঃখ পাপ অশান্তি এ সকল তবে কি? তার উত্তর এই যে ওসব জীবের পক্ষে, ব্রহ্ম নির্লিপ্ত। সাপের ভিতর বিষ আছে, অন্যকে কামড়ালে মরে যায়, সাপের কিন্তু কিছু হয় না। ব্রহ্ম অনির্বচনীয়, অব্যপদেশ্যম। ব্রহ্ম যে কি মুখে বলা যায় না, সব জিনিস উচ্ছিষ্ট হয়ে গেছে। বেদ, পুরাণ, তন্ত্র, ষড়দর্শন সব এঁটো হয়ে গেছে, মুখে পড়া হয়েছে, কিন্তু মুখে উচ্চারণ হয়েছে, তাই এঁটো হয়েছে। কিন্তু একটি জিনিস কেবল উচ্ছিষ্ট হয় নাই, সেই জিনিসটি হলো ব্রহ্ম। ব্রহ্ম যে কি আজ পর্যন্ত কেহ মুখে বলিতে পারে নাই। বিদ্যাসাগর বন্ধুদের প্রতি, বাহ, এটি তো বেশ কথা, আজ একটি নূতন কথা শিখলাম। শ্রীরামকৃষ্ণ। এক বাপের দুটি ছেলে, ব্রহ্মবিদ্যা শিখবার জন্য ছেলে দুটিকে বাপ আচার্যের হাতে দিলেন। কয়েক বৎসর পরে তারা গুরুগৃহ থেকে ফিরে এলো, এসে বাবাকে প্রণাম করলো। বাপের ইচ্ছা দেখেন এদের ব্রহ্মজ্ঞান কিরূপ হয়েছে। বড় ছেলেকে জিজ্ঞেস করলে, বাপ তুমি তো সব পড়েছ, ব্রহ্ম কিরূপ বলো দেখি। বড় ছেলেটি বেদ থেকে নানা শ্লোক বলে ব্রহ্মার স্বরূপ বুঝাতে লাগলো। বাবা চুপ করে রইলেন। যখন ছোট ছেলেকে জিজ্ঞাসা করলেন, সে হেঁট মুখে চুপ করে রইল, মুখে কোনো কথা নাই। বাবা তখন প্রসন্ন হয়ে ছোট ছেলেকে বললেন, বাপু তুমি একটু বুঝেছ, ব্রহ্ম যে কি মুখে বলা যায় না। মানুষ মনে করে আমরা তাকে জেনে ফেলেছি। একটা পিঁপড়ে চিনির পাহাড়ে গেছিল, এক দানা খেয়ে পেট ভরে গেল, আর এক দানা মুখে করে বাসায় যেতে বাসায় নিয়ে আসতে লাগলো। যাবার সময় ভাবছে, এবার এসে সব পাহাড়টি লয়ে যাব। ক্ষুদ্র জীবেরা এইসব মনে করে, জানে না ব্রহ্ম বাক্য মনের অতীত। যে যতই বড় হোক না কেন তাকে কি জানবে? সুখদেবাদী না হয় ডেউ পিঁপড়ে চিনির আট দশটা দানা না হয় মুখে করুক। ব্রহ্ম সচ্চিদানন্দ স্বরূপ, নির্বিকল্প সমাধি ও ব্রহ্মজ্ঞান। তবে বেদে পুরাণে যা বলেছে সে এরকম বলা জানো, সে কী রকম বলা জানো?
একজন একজন সাগর দেখে এলে কেউ জিজ্ঞাসা করে, কেমন দেখলে? সে লোক মুখ হাঁ করে বলে, ও কি দেখলুম, কি হিল্লোল কল্লোল। ব্রহ্মের কথাও সেই রকম। বেদে আছে, তিনি আনন্দ স্বরূপ, সচ্চিদানন্দ। শুকদেবাদি এই ব্রহ্মসাগর তটে দাঁড়িয়ে দর্শন স্পর্শন করেছিলেন। একমতে আছে, তারা এ সাগরে নামেন নাই, এ সাগরে নামলে আর ফিরবার জো নেই। সমাধিস্থ হলে ব্রহ্মজ্ঞান হয়, ব্রহ্ম দর্শন হয়। সে অবস্থায় বিচার একেবারে বন্ধ হয়ে যায়, মানুষ চুপ হয়ে যায়। ব্রহ্ম কি বস্তু মুখে বলবার শক্তি থাকে না। লুনের ছবি লবণ পুত্রলিকা সমুদ্র মাপতে গেছিল, সকলে হাস্য। কত গভীর জল তাই খবর দেবে, খবর দেওয়া আর হলো না, যায় নামা অমনি গলে যাওয়া, কে আর খবর দেবে? একজন প্রশ্ন করলেন, সমাধিস্থ ব্যক্তি যাহার ব্রহ্মজ্ঞান হয়েছে তিনি কি আর কথা কন না? শ্রীরামকৃষ্ণ বিদ্যাসাগর বিদ্যাসাগরদের প্রতি। শঙ্করাচার্য লোকশিক্ষার জন্য বিদ্যার আমি রেখেছিলেন। ব্রহ্মদর্শন হলে মানুষ চুপ হয়ে যায়। যতক্ষণ দর্শন না হয় ততক্ষণই বিচার। ঘি কাঁচা যতক্ষণ থাকে ততক্ষণই কলকলানি, পাকা ঘির কোনো শব্দ থাকে না। কিন্তু যখন পাকা ঘির আবার লুচি কাঁচা লুচি পড়ে তখন আবার একবার ছ্যাঁক কলকলানি করে। যখন কাঁচা লুচিকে পাকা পাকা করে তখন আবার চুপ হয়ে যায়। তেমনি সমাধিস্থ পুরুষ লোকশিক্ষা দেওয়ার জন্য আবার নেমে আসে, আবার কথা কয়। যতক্ষণ মৌমাছি ফুলে না বসে ততক্ষণ ভন ভন করে, ফুলে বসে মধুপান করতে আরম্ভ করলে চুপ হয়ে যায়। মধুপান করবার সময় মাতাল হয়ে আবার কখন কখন গুনগুন করে। পুকুরে কলসিতে জল ভরবার সময় ভক ভক শব্দ হয়, পূর্ণ হয়ে গেলে আর শব্দ হয় না, সকলের হাস্য। তবে আর একটি কলসিতে যদি ঢালাঢালি হয় তাহলে আবার শব্দ হয়। প্রণাম।